সরস্বতী দেবীর পায়ের নিচে আরবি অক্ষরে আল্লাহ লিখে পুজো করছিলেন প্রাক্তন মন্ত্রী, বর্তমানের বিধায়ক এবং রাজ্যের তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতারা। এবার তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন আলিয়া ইউনিভার্সিটির ছাত্ররা। ক্ষোভে ফুঁসছেন সারা পশ্চিমবঙ্গ সহ বিশ্বের মুসলিম সম্প্রদায়ের মানুষরা। পশ্চিমবঙ্গে ধর্ম অবমাননার কারণে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের টিএমসিপি ছাত্র সংগঠনের বিরুদ্ধে এবার থানায় অভিযোগ দায়ের করলেন আলিয়া ইউনিভার্সিটির ছাত্ররা। এবার পশ্চিমবঙ্গের মহানগরী বিখ্যাত বিশ্ববিদ্যালয় প্রেসিডেন্সি সরস্বতী পুজো করেন তৃণমূল ছাত্র পরিষদ। সরস্বতী দেবীর ঠাকুরের পায়ের নিচেই আরবি অক্ষরে আল্লাহ লিখে ইসলাম ধর্মীয় অবলম্বী মানুষের মনে আঘাত এনেছে। নির্দেশ দিয়েছিলেন প্রেসিডেন্সিতে কোনো রকম সরস্বতী পুজো করা যাবে না, কারণ প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে কোনো রকম ধর্মীয় আচরণ, ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয় না। এখানে সর্বধর্মীয় ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, এখানে কোনো রকম ভাবে ধর্মীয় আচার আচরণ, ধর্মীয় অনুষ্ঠান এখানে পালন করা হয় না। সে রেকর্ড ভেঙে জোরপূর্ব তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে গেটের সামনে সরস্বতী পুজো করে তৃণমূল ছাত্র পরিষদের রাজন হালদার, শুভম গাঙ্গুলি, তৃণাঙ্কুর ভট্টাচার্য, তৃণমূলের ছাত্র পরিষদের রাজ্য সভাপতি। এছাড়া এই পুজোয় উপস্থিত ছিলেন তৃণমূলের প্রাক্তন পরিবহন মন্ত্রী মদন মিত্র, বর্তমানে তিনি বিধায়ক কামারহাটির। দেবী সরস্বতীর পায়ের নিচে আরবি অক্ষরে আল্লাহ লেখা থাকায় নদিয়া জেলায় করিমপুর থানায় পুজোর উদ্যোক্তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন আলিয়া ইউনিভার্সিটির ছাত্র নাজমুল আলম, মোস্তাকিম মোল্লা। তাদের অভিযোগ, সরস্বতী দেবীর পায়ের নিচে আল্লাহ লিখে ইসলাম ধর্মাবলম্বীদের আঘাত হানা হয়েছে। সেই সঙ্গে এই দেবীর নিচেই খ্রিস্টান ধর্মের সিম্বলও আঁকা ছিল, খ্রিস্টান ধর্মেও আঘাত হানা হয়েছে বলে তারা থানায় অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে মুখ খুললেন ফুরফুরা শরীফের একাধিক পীরজাদা এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। যখন গুজরাট, উত্তরপ্রদেশ, আসাম, হরিয়ানা, বিহার, ত্রিপুরা সহ একাধিক রাজ্যে ইসলাম ধর্মের অবমাননা হয়, তখনই দেখা গেছে তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ করতে। এবার কিন্তু তার উল্টো হলো। এই রাজ্যে যখন এভাবেই ইসলামের প্রতি আঘাত হানা হলো, কারো মুখ খুলতে দেখা গেল না। তোতা পাখির মতো চুপ রইলেন মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, হাজি নুরুল ইসলাম, যারা তাবড় তাবড় নেতা বলে দাবি করেন, তৃণমূলের পক্ষ থেকে সাংগঠনিক দায়িত্বে আছেন বলে তারা মনে করেন, কিন্তু তারা তোতা পাখির মতো চুপ রইলেন কেন? তাহলে কি সাধারণ মানুষ ধরে নিচ্ছেন এরা নাকি তোতা পাখি? না হলে পুজো করার অনুমতি কিভাবে এরা পেল? এবং পুজো করার জন্য কি নিশ্চয়ই এদের পক্ষ থেকে সায় ছিল? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে পুজো করার অনুমতি না দেওয়া সত্ত্বেও তৃণমূল ছাত্র পরিষদ জোরপূর্বভাবে পুজো করেছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে। তাহলে কি এ সমস্ত লিডারদের অনুমতি নিয়েই করেছে? যদি না অনুমতি নিয়ে করতো তাহলে আল্লাহ লেখা নাম একদম দেবীর পায়ের নিচে, তারপরেও না সিদ্দিকুল্লাহ চৌধুরী না ফিরহাদ হাকিম, যারা মুসলিমদের ঠিকাদার হয়ে বসে আছে বলে সাধারণ মানুষ দাবি করছেন, একটা মুখ খুলতে দেখা গেল না। এমনকি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখেছি যখন গুজরাট প্রসঙ্গ আসে, কোনো রকম ইসলামের প্রতি কেউ আঘাত করে, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, তিনিও মুখ খোলেন। এবার প্রকাশ্য আল্লাহ লেখা সরস্বতী দেবীর পায়ের নিচে, তারপরেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ।